কোচবিহারি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে সেই সঙ্গে শুভেন্দুর কনবয় থাকা পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে কোচবিহারের খাগড়াবাড়ির এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় পুলিশ সুপারের সঙ্গে দেখা করতে মঙ্গলবার কোচবিহারে আসেন শুভেন্দু অধিকারী তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে আগে থেকেই কালো পতাকা নিয়ে খাগড়াবাড়িতে জমা হয়েছিলেন তৃণমূলের নেতা কর্মীরা শুভেন্দুর কনবয় ঢুকতেই লাঠি দিয়ে আঘাতের পাশাপাশি পাথর ছোড়া হয় বলে অভিযোগ সুবেন্দু যে গাড়িতে ছিলেন সেই গাড়ির পেছনের কাঁচ ভেঙে যায় পাশাপাশি পুলিশের গাড়িও

এই অবস্থান চলছিল খাগড়বাড়ি অঞ্চলে শান্তিপূর্ণ অবস্থান চলছিল উত্তর বিধানসভা সেখানে শুভেন্দু অধিকারী গাড়ি নিয়ে দাঁড়িয়ে প্রভোগেশন বিরোধী পক্ষকে উত্তেজিত করা এটা হচ্ছে তার টার্গেট এবং গাড়ির পেছন থেকে লাঠি শোটা বের করা করে ওখানে আমাদের লোকেদের উপরে একটা হামলা করার চেষ্টা তার কনভয়তে থাকা লোকেরা করেছে যার ফলে একটা বিশৃঙ্খল পরিবেশ ওখানে তৈরি হয়েছে দু মিনিটের জন্য সেটা পুলিশ তৎক্ষণাৎ নিয়ন্ত্রণ করে কনভয় বের করে দিয়েছে এ সমস্ত তার ঠিক না উনি গণতান্ত্রিকভাবে আন্দোলন করছে বাকিদেরও গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার আছে সেটাও করতে দিতে হবে আর আপনি যেখানে যাবেন সেখানে সবাই আপনার জন্য গোলাপের পাপড়ি ছিটিয়ে রাখবে আপনি গিয়ে আমাদের নেতাদেরকে গালি বন্ধ করবেন আর আপনাকে কেউ কিছু বলতে পারবে না আপনি মাইকে স্লোগান শুনতে চান না আপনি বাংলা শুনতে চান না আপনি তৃণমূল করুক কেউ সেটা চান না এটা তো হবে না আপনি আপনার কাজ করুন বাকি অন্যান্য রাজনৈতিক দল তাদের কর্মসূচি পালন করবে এতে আপনি বাধা দিতে পারবেন কেন আপনি কর্ম নিয়ে এসে অতগুলো পুলিশ বাহিনী সিআরপিএফ পার্টির লোক নিয়ে দাঁড়িয়ে যাবেন কেন এই মানসিকতার পরিবর্তন হওয়া দরকার আছে বিরোধী দল নেতাকে মানুষ এইভাবে দেখতে চায় না কোচবিহার থেকে ভাস্কর রায়ের রিপোর্ট কুলিপ নিউজ